আমি আজি সদারকে বলে তার দল ছেড়ে দিয়ে তোকে নিয়েই ঘর কাদিস নে আমি তোকে ছেড়ে যাব না যাব না যাব না ছেড়ে যাব না যাব না যাব না তুকে নিয়ে ঘুর বাঁধব ঝুমর তুই জানিস বেদেরা ঘর বাঁধে না ঘর তাদের বাঁধতে মানা সারা দুনিয়াটাই তাদের ঘোর আর কার সাথে তোর মিতালি আমার দুশ্মন সেই রঘু সর্দারের মেয়ের সাথে ঠিক করেছি যে আগুন সে আমার বুকে জেলেছে সেই আগুন রেখে গেলাম তার মেয়ের বুকে জেলে চলে খুলি আমরা এ বন ছেড়ে চলে যাব কার বাপে কার নিয়ে যেও না নিয়ে যেও না আমি না ...pedir piti soğuk. <laughs> Uta oraya! Uta! <laughs> দূরে যেতে হবে উঠাও রায় বা দূরে যেতে হবে নিজের হলে বোনের বাঁধন গভীর ব্যথা পেতে হবে যেতে হবে উঠাও ডের বা দূরে যেতে হবে ঘর বনে বাধা পড়ে কোথায় ডাব তুমি ধরার মানুষ এমনি করে ঘর বেঁধেছে বনে বাঁধা পড়ে কোথায় শূন্য সিংহ গেলে মিথুল চাবুক খেতে হবে যেতে হবে যেতে হবে উঠাও এ বার দূরে যেতে হবে বলে মনের বাঁধুন গভীর ব্যথা পেতে হবে যেতে হবে উঠাও ডেরায়